আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, ভালো আছেন নিশ্চয়ই। তো দেখতে পাচ্ছেন আমি এখন খুলনা কুষ্টিয়া যে মহাসড়ক এখানে অবস্থান করছি। তো এখন বাজে সকাল সাতটা। তো আমি একটু বাড়ির দিকে যাচ্ছি, গ্রামের বাড়ি। তো welcome back. আসলে আজকে বিশেষ একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হলো আমরা কম বেশি সবাই বাইক চালাই, বিভিন্ন রুটে চলাফেরা করতে হয় প্রয়োজনে কিংবা বিভিন্ন কারণে আমাদেরকে ড্রাইভ করতে হয়। তো ড্রাইভ করতে অনেক সময় আমরা পুলিশের হয়রানির শিকার হয়, কম বেশি অনেকে হয়েছেন কিংবা অনেকের এই ব্যাড এক্সপিরিয়েন্স আছে। তো আসুন আমরা কিছু টিপস জেনে নিই কিভাবে পুলিশের হাত থেকে আপনারা রক্ষা পাবেন। তো প্রথমে আমি যে কিছু উপায় বলবো, এগুলো আসলে সঠিক না, করাও ঠিক না, তারপরেও জেনে রাখা ভালো আর কি। তা প্রথমত যে এলাকায় পুলিশ চলাফেরা করবে সে এলাকা দিয়ে চলবেন না, যদি আপনার কাগজপত্র না থাকে আর কি, পেপারস কিংবা ড্রাইভিং লাইসেন্স না থাকে, একান্তই প্রয়োজন হয় যে আপনাকে বাইক চালাতে হবে, সেক্ষেত্রে যেদিকে পুলিশ আছে সেদিকে চলাফেরা করবেন না। হ্যাঁ, দ্বিতীয়ত গাড়ির মাথায় আপনি প্রেস লিখে রাখতে পারেন, সেক্ষেত্রেও প্রশাসনের লোক আপনাকে ডিস্টার্ব নাও করতে পারে, আর ভাববে আপনি সাংবাদিকতার সাথে জড়িত। তৃতীয়ত আপনি গাড়িতে একটি অ্যাকশন ক্যামেরা অথবা মোটর ব্লগিং ক্যামেরা লাগিয়ে রাখতে পারেন। তো প্রশাসনের লোক দেখবে ভিডিও হচ্ছে, সেহেতু বেচারাকে ডিস্টার্ব না করাই ভালো। হ্যাঁ, চতুর্থত আপনি গাড়িতে দুই তিনজন উঠে একটু নেতা নেতা ভাব নেবেন, একটু পাওয়ারফুল পারসন, সেক্ষেত্রে হয়তো আপনাকে কোনো পলিটিক্যাল ফিগার মনে করে তারা ছাড় দিলেও দিতে পারে। হ্যাঁ, তো এগুলো আসলে সঠিক পন্থা না, just fun as a fun হিসাবে বললাম। তো এখন আমি আপনার পুলিশের হাত থেকে বাঁচার জন্য যে রিয়েল উপায়গুলা সেগুলো নিয়ে কথা বলবো আর কি। তো আপনাকে নাম্বার ওয়ান যেটা আপনাকে অবশ্যই driving licence, tax tax token, গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার, নাম্বার প্লেট এগুলো অবশ্যই রাখতে হবে। হ্যাঁ, দ্বিতীয়ত নাম্বার টু আপনাকে অবশ্যই হেলমেট ইউজ করতে হবে এবং ভালো মানের কোনো হেলমেট ইউজ করতে হবে, যাতে করে লাইফ সেভিংস হয়। আমাদের দেশে যে হেলমেটগুলো পাওয়া যায় বেশিরভাগই দুর্বল এবং আইএসও সনদপ্রাপ্ত না, যেগুলো পরে আসলে কোনো লাভ হয় না। তো আইএসও সার্টিফাইড হেলমেট ইউজ করবেন অলওয়েজ, যেটা আপনাকে লাইফ সেভিংস করবে কোনো অ্যাক্সিডেন্ট হলে। হ্যাঁ, তৃতীয়ত রাস্তার নিয়ম মানতে হবে, অর্থাৎ রাস্তার যে বিভিন্ন রুলস এবং রেগুলেশনগুলো আছে সেগুলো আপনার অবশ্যই আপনাকে মানতে হবে। হ্যাঁ, চতুর্থত রাস্তার উল্টা পাশে চলতে পারবেন না, অর্থাৎ রাস্তার যে পাশ দিয়ে আপনাকে চলার নিয়ম সেই পাশ দিয়ে চলতে হবে। হ্যাঁ, তারপরে আপনার পঞ্চমত জেনে রাখাই ভালো, যে পাশ দিয়ে দেখবেন যে আপনার পুলিশ হয়তো রেটিং দিচ্ছে অথবা মোবিল কোড বসছে, সেদিকে ফেস করলেও আপনার একটা প্রবলেম বের হয়ে যেতে পারে, হয়তোবা আপনার গাড়ির মেয়াদ শেষ, অথবা আপনার গাড়ির একটা কোনো একটা না কোনো একটা প্রবলেম ধরা পড়তে পারে। তো সেই ক্ষেত্রে আপনি রুট চেঞ্জ করতে পারেন, সেই রুটে আপনার কন্টিনিউ না করে অল্টারনেটিভ কোনো রুট ইউজ করে আপনার ডেস্টিনেশনে যেতে পারেন আর কি। তো এগুলো আর কি জাস্ট পরামর্শ আর কি, যে আপনি আসলে পুলিশের হাত থেকে কিভাবে রেহাই পাবেন, কিংবা একটা বোদারিং সিচুয়েশনে পড়ার আগে আপনি একটা ঝামেলায় যাতে না পড়েন আর কি, সেই জন্য জাস্ট এই কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করা আর কি। তো চলার পথে দেখছেন যে আমি খুলনা কুষ্টিয়া যে মহাসড়কে চলছি এবং সামনে মধুপুর বাজার, অর্থাৎ ইসলামী ভার্সিটির খুব সন্নিকটে চলে এসেছি। তো মধুপুর বাজারটা আপনারা জানেন যে এখানে একটা বিশাল আকারের কলার হাট বসে। তো এই সকাল সাতটায় যে এত বড় একটা কলার হাট এখানে বসেছে দেখে আমি আসলে স্টে করলাম। তো ভাবলাম যে এটা ভিডিওতে আনি এবং আপনাদেরকে দেখাই আর কি বিষয়টা। তো এখানে আলোচনা করে যেটা জানতে পারলাম এখানকার পাবলিকের সাথে, যে এখানে এই কলার হাটটি হ্যাঁ আব্দুলপুর ইউনিয়ন, মধুপুর বাজার আর কি, মধুপুর হাট, কলার হাট। তো এখানে প্রতিদিন প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার কলা বিক্রি হয়। হ্যাঁ, তো বাংলাদেশের মধ্যে এটা দ্বিতীয় বৃহত্তম কলার হাট। তো আসলে এই পাশ দিয়ে চলাফেরা করি, এই বিষয়টা কখনো ভাবি নাই যে এত সকালে, অর্থাৎ সকাল ছয়টা পাঁচটা ছয়টা থেকেই এখানে কলা জমতে শুরু করে। এখানে কুষ্টিয়া, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, হ্যাঁ বিভিন্ন এলাকা থেকে কলা আসে। তো বিভিন্ন এলাকার পাইকার, যেমন ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, হ্যাঁ বিভিন্ন এলাকার পাইকার এখান থেকে কলা নিয়ে যায়, কলা ক্রয় করে, এবং এখানে খুবই সস্তা, হ্যাঁ পাইকারি রেটে কলা বিক্রি হয়। তো আপনাদের কারোর যদি কলা পাইকারি রেটে কিনতে হয় এখানে আসতে পারেন। হ্যাঁ, তবে এখানে বিভিন্ন প্রকারের কলা, যেমন সবরি কলা, চাপা সবরি ইত্যাদি ধরনের কলা এখানে পাওয়া যায়। তো কলার হাটে প্রতিদিন যেটা জানতে পারলাম যে প্রায় পঞ্চাশ ট্রাক কলা প্রতিদিন লোড হয় এখানে। হ্যাঁ, তো মাসে প্রায় তিন চার কোটি টাকার কলা এখানে বিক্রি হয়, লেনদেন হয়। তো কলার হাটটি আপনারা দেখতে পাচ্ছেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে।